জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের রেজাল্টের জন্য যারা অধীর আগ্রহে বসেছিলেন, তাদের জন্য কিন্তু বিরাট একটা খবর আছে। তো চলুন, আর দেরি না করে সরাসরি মূল খবরে চলে যাই। সবার মনে কিন্তু এখন একটাই প্রশ্ন, তাই না? যে লম্বা অপেক্ষাটা চলছিল, সেই অপেক্ষার পালা কি তাহলে শেষ হলো? ফাইনালি কি রেজাল্ট হাতে পাওয়া যাচ্ছে? হ্যাঁ, একদম ঠিক। সুখবরটা চলে এসেছে। সেই টেনশনের দিন শেষ। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একদম কনফার্ম করেছে যে অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল পরীক্ষার রেজাল্ট আজ রাতেই পাবলিশ করা হবে। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো গুজব না, খবরটা একদম অফিসিয়াল, সরাসরি কর্তৃপক্ষের কাছ থেকে এসেছে। চলুন তো দেখি তারা ঠিক কি বলেছেন। দেখুন, উপাচার্য অধ্যাপক ডক্টর এ এস এম আমানুল্লাহ কিন্তু নিজেই ব্যাপারটা কনফার্ম করেছেন। তিনি the daily ক্যাম্পাসকে বলেছেন, অনার্স চতুর্থ বর্ষের ফলাফল রাত সাড়ে পাঁচটার দিকে ওয়েবসাইটে প্রকাশ করা হবে। মানে খবরটা একেবারে অথেন্টিক। তাহলে ব্যাপারটা একদম পরিষ্কার, তাই না? উপাচার্য নিজে ঘোষণা দিয়েছেন, আজ মানে বৃহস্পতিবার ঠিক রাত সাড়ে আটটায় রেজাল্ট দেয়া হবে। আর যেহেতু the daily campus এটা রিপোর্ট করেছে, তার মানে সময় বা তারিখ নিয়ে আর কোনো কনফিউশন থাকার কথা না। আচ্ছা, খবর তো জানা গেল, এখন সবচেয়ে দরকারি পার্টে আসি। রেজাল্ট তো দেবে, কিন্তু সেটা চেক করবেন কিভাবে? চলুন একদম সহজ দুটো পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখে নিই। রেজাল্ট জানার জন্য মেইনলি দুটো অপশন আছে। একটা হলো মোবাইলে এসএমএসের মাধ্যমে, যেটা খুবই ফাস্ট আর সিম্পল। আর আরেকটা হলো ওয়েবসাইটে গিয়ে দেখা, যেখানে একদম ডিটেইলড মার্কশিট সহ রেজাল্ট পাওয়া যাবে। যার যেটা সুবিধে মনে হয়, সে সেই পদ্ধতিটা বেছে নিতে পারেন। তো প্রথম পদ্ধতিটা হচ্ছে এসএমএসের মাধ্যমে। এটা খুবই সোজা। জাস্ট ফোনের মেসেজ অপশনে যান, গিয়ে টাইপ করুন এন ইউ, তারপর একটা স্পেস দিন, এরপর নিজের রোল নম্বরটা লিখুন। যেমন ধরুন N U one two three four five six. লেখা হয়ে গেলে মেসেজটা পাঠিয়ে দিন ওয়ান সিক্স টু টু two এই নম্বরে। ব্যাস, একটু পরই ফিরতি এসএমএসে রেজাল্ট চলে আসবে। আচ্ছা, এটা তো গেল এসএমএসের কথা। এবার চলুন দ্বিতীয় পদ্ধতিটা দেখে নিই, মানে অনলাইনে কিভাবে রেজাল্ট চেক করা যাবে। ওয়েবসাইটে চেক করার জন্য প্রথমে যেতে হবে results dot N U dot A C dot B D এই অ্যাড্রেসে। ওয়েবসাইটে ঢুকলে দেখবেন রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর আর পরীক্ষার সাল দেওয়ার জায়গা আছে। ওইগুলো ঠিকঠাক মতো দিয়ে দিলেই পুরো রেজাল্ট দেখতে পাওয়া যাবে। আর সবচেয়ে বড় সুবিধা কি জানেন? এখান থেকে কিন্তু রেজাল্ট শিটটা ডাউনলোড বা প্রিন্টও করে নেওয়া যাবে। তো এত অপেক্ষার পর যখন ফলাফলটা হাতে আসবে, তখন কি সবাই সন্তুষ্ট হবেন? ফলাফল যাই হোক না কেন, এটা কিন্তু একটা লম্বা জার্নির শেষ আর নতুন একটা জীবনের শুরু। এখন ভাবার বিষয় হলো, এই রেজাল্টের পর মুন্দের পদক্ষেপটা কি হবে? সবার ভবিষ্যৎ জীবনের জন্য অনেক অনেক শুভকামনা রইল।